Hello students, welcome back to Let's Improve 9 and 10. আমি তোমাদের সৌরদীপ স্যার, তোমাদের হিস্ট্রি এবং জিওগ্রাফি এডুকেটর। আজকে নিয়ে এসেছি জিওগ্রাফি 3 মার্কসের সাজেশন। এই সাজেশনসগুলো তোমরা যদি ভালো করে ফলো করো এবং প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তোমাদের আগত পরীক্ষায় নাম্বার বেড়ে যাওয়ার চান্সেস খুব বেশি, কেন কি এই প্রশ্নগুলোই তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক। তার আগে অবশ্যই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি লাইক এবং শেয়ার করো। একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে মাধ্যমিকের 3 মার্কসের প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সংখ্যায় বেশি। তুমি জাস্ট 10টা প্রশ্ন পড়ে মাধ্যমিকে চলে যেতে পারো না, এটা তোমার স্ট্র্যাটেজিও খুবই বাজে হবে যদি তুমি এই ভাবনা চিন্তাটা রাখো। তো সেই জন্যই আমি এখানে খুব বেছে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছি। তার পরিমাণ একটু বেশি হলেও এই প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করলে আমি আশ্বাস দিচ্ছি যে মাধ্যমিকে তোমাদের এই প্রশ্নগুলো থেকেই চলে আসবে। তো প্রথমে যে বিষয়টা আমি রেখেছি সেটা কি রয়েছে, অবরোহণ আরোহণ আবহবিকার ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য। বিষয়টা এভাবেও তুমি করতে পারো যে অবরোহণ আরোহণের মধ্যে পার্থক্য বা আবহবিকার ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, এই বিষয়টা তুমি খুবই ভালো করে প্রস্তুত করবে। নদী ও বায়ুর ক্ষয়কার্য ও বহন কার্যের ব্যাখ্যা, এখানে আমি কিন্তু প্রক্রিয়ার কথা বলেছি, ঠিক আছে, প্রক্রিয়া অর্থাৎ নদী ও বায়ু যে প্রক্রিয়ায় ক্ষয়কার্য বা বহন কার্যগুলো করেছে সেই বিষয়গুলোকে তোমাকে আলোচনা করতে হবে। নেক্সট কি, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, এবং বার্গসরুট ও ক্রেভাসের মধ্যে পার্থক্য। নেক্সট কি রয়েছে, হিমরেখা সর্বদা একই উচ্চতায় অবস্থান করে না কেন, এই বছরের খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। নেক্সট কি রয়েছে, মরু অঞ্চলে বায়ুর কার্য অধিক হয় কেন, এবং তারপরে এই তিনটা পার্থক্য, আমরা জানি মাধ্যমিকে পার্থক্য সম্ভাবনা সবসময় রয়ে যায়, তো এই তিনটা পার্থক্য প্রথম চ্যাপ্টার থেকে খুবই ইম্পর্টেন্ট। মোনাডনক ও ইনসেলবার্জের মধ্যে পার্থক্য, ইয়ারদাং ও জিওগনের মধ্যে পার্থক্য, বারখান ও সিফ বালিয়াড়ির মধ্যে পার্থক্য। নেক্সট চলো দেখো এবার বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। তো স্যার বায়ুমণ্ডলের স্তরবিন্যাস তো 5 মার্কসের হচ্ছে, তোমাকে কি করতে হবে, আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে প্রত্যেকটা যে স্তর রয়েছে, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এই সকল স্তরগুলোকে 3 মার্কসের জন্য রেডি করতে হবে। মানে পড়বে তুমি গোটা স্তরগুলোই, তার মধ্যে দিয়ে কি হয়ে যাবে, যদি কখনো ট্রোপোস্ফিয়ার দিয়ে দিল বা কখনো স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে দিল 3 মার্কসে, তুমি সহজেই সেটা লিখতে পারবে। নেক্সট, এল নিনো লা নিনার কাকে বলে বা এল নিনো লা নিনো ব্যাখ্যা করো, এই বিষয়টা তো তোমাদেরকে আমি ক্লাসেও বুঝিয়েছি খুব ভালো করে, তো স্বাভাবিকভাবে এটা ইম্পর্টেন্টও রয়েছে। আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে পার্থক্য, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, এই বছরে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট কি, জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক আলোচনা করো।
এবং মৌসুমী বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। বায়ুমণ্ডলের একটা জিনিস মাথায় রাখতে হবে যে বায়ুমণ্ডলের প্রশ্নগুলো কিন্তু খুবই কনসেপশনাল, খুবই তথ্যভিত্তিক এবং বিষয়গুলো বোঝার আছে। তুমি যখন প্রশ্নগুলো লিখবে তখন যেন তোমাদের কনসেপশনাল ক্ল্যারিটি এবং কনসেপ্টগুলো খুবই ক্লিয়ার থাকে, তাহলেই সেই প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করবে এবং উত্তরগুলো ভালোভাবে উপস্থাপন করবে। নেক্সট কি বলা হয়েছে, এটা বায়ুমণ্ডল থেকে আসছে। নিউ ফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? মগ্নচড়াগুলিতে মৎস্য আরোহণ ক্ষেত্র গড়ে ওঠার কারণগুলি কি কি? পৃথিবীর কোনো অংশে প্রতিদিন একই সময় জোয়ার ভাটা হয় কেন? অষ্টমীর জোয়ারকে মরা কোটাল বলে কেন? প্রত্যহ দুইবার জোয়ার ও দুবার ভাটা হয় কেন? এবং ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য। তুমি জানো যে বায়ুমণ্ডলে দুটো ভাগ রয়েছে, একটা সমুদ্র স্রোত এবং একটা জোয়ার ভাটা। এখানে আমি সমুদ্র স্রোত থেকে দুটো প্রশ্ন দিয়েছি এবং বাকিটা জোয়ার ভাটা থেকে দিয়েছি। নেক্সট কি আছে? আচ্ছা, এই প্রশ্নগুলো এটাও মনে রাখবে যে তোমাদের মনে হয় যে এই প্রশ্নগুলো একটু ভালো করে ব্যাখ্যার দরকার রয়েছে, বা এই প্রশ্নগুলোকে আরেকটু আমি রিভাইজ করতে চাই, বা এই প্রশ্নগুলোর কনসেপ্টগুলো আরো ক্ল্যারিটি আনতে চাই, তাদের জন্যই বলছি যে আমাদের র্যাঙ্কার্স ব্যাচ একদম অ্যাক্টিভ রয়েছে এবং এই ব্যাচের মধ্যে তোমাদের অনেকগুলো প্রশ্ন করানো হয়েছে এবং বাকি প্রশ্ন রয়ে হবে। আগের প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে এবং আমার যে নেক্সট ভিডিওসগুলো আসে সেগুলো আসতে থাকবে, ক্লাসেস হতে থাকবে, সেখানে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে বিশদে বিশ্লেষণ করা হচ্ছে। তো তোমরা যারা ইচ্ছুক তারা অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্টসে যোগাযোগ করো, আমাদের এখান থেকে সম্পূর্ণ সহযোগিতা করা হবে। নেক্সট প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এবার আসলাম আমরা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনায়। গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো, এই বছরে খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। পরিবেশের ওপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। বর্জ্য ব্যবস্থাপনায় 4R বলতে কি বোঝো? জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুরের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, এইবার এসে গেলাম আমি কোথায়? ভারতের। ভারতের একটা বিশাল বড় অ্যাসপেক্ট কি রয়েছে? প্রাকৃতিক ভারত রয়েছে, অর্থনৈতিক ভারত রয়েছে, এবং এখান থেকে কোনো দিকে আমরা ছাড়তে পারবো না। যতটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেই সব ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে কভার করতে হবে। প্রথম যে প্রশ্নটা রয়েছে, নর্মদা ও তাপ্তি নদী পশ্চিম বাহিনী হওয়ার কারণ কি? এই নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? এটা এভাবেও আসতে পারে যে ভারতের পশ্চিম বাহিনীর নদীগুলি মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ইম্পর্টেন্ট প্রশ্ন এই বছরের। নেক্সট, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো। খারিফ শস্য রবি শস্যের মধ্যে পার্থক্য। উত্তর পূর্ব ভারতের চা চাষ, মানে উত্তর পূর্ব ভারত চা চাষের জন্য উন্নত কেন? ইম্পর্টেন্ট প্রশ্ন খুবই। উত্তর পশ্চিম ভারত গম চাষের জন্য উন্নত কেন? অথবা পাঞ্জাব ও হরিয়ানায় কৃষি উন্নতির কারণগুলি আলোচনা করো। এটা গত বছর এসেছে, কিন্তু আমি এই বছর রেখেছি, কেন কি এটার চান্সেস থেকেই যায় সবসময় প্রশ্নতে আসার।
দক্ষিণ ভারতে কফি চাষের জন্য বিখ্যাত কেন? দক্ষিণ ভারত কফি চাষের জন্য বিখ্যাত কেন? এবং ভারতে কৃষি সমস্যা ও তার সমাধানগুলি আলোচনা করো। এটা কিন্তু 5 মার্কসের নয়, কৃষি সমস্যা একটা ধরে রাখবে আর তার সমাধানগুলোও ধরে রাখতে হবে। তো এমনভাবে জিনিসটা রেডি করবে যে কৃষি সমস্যা মানে ভারতের কৃষি সমস্যাগুলো কি কি রয়েছে এবং তার সমাধানগুলো কি কি রয়েছে। নেক্সট রয়েছে ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা। এটা সবার শেষের চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টারটা, মানে তোমার অর্থনৈতিক দিকটা ভারতের। ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা আলোচনা করো। পূর্ব ভারতে বস্ত্র শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন? এটাও ইম্পর্টেন্ট খুব। শিল্প থেকে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। ভারতের রেলপথ ও সড়কপথ, ভারতের রেলপথ ও সড়কপথের তুলনামূলক গুরুত্ব আলোচনা করো এবং জলপথকে উন্নয়নের জীবন রেখা বলা হয় কেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আমি ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ থেকে প্রশ্নগুলো রেখেছি, খুবই কম, এই কম কয়েকটা করলেই তোমাদের মেন প্রশ্ন হয়ে যাবে, এমন কোনো ব্যাপার নেই। কি রয়েছে? ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ব্যবহার আলোচনা করো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সিরিজগুলি আলোচনা করো বা সিরিজগুলো কি কি, এবং জিও স্টেশনারি উপগ্রহ ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট এই বছরের। জিও স্টেশনারি উপগ্রহ এবং সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য। তো এই ছিল আমার মূল সাজেশন। সাজেশনটা একটু বড় হলেও একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের মাধ্যমিকে প্রস্তুতি ভালো করে নিয়ে যেতে হবে। এমন না যে জাস্ট কয়েকটা প্রশ্ন করে গেলাম এবং সেটা নিয়েই চলে গেলাম এবং সেটাতে যা আসলো সেটাই লিখেই চলে আসলাম। এই প্রস্তুতি ঠিক না, এই স্ট্র্যাটেজিও ঠিক না। একটু বেশি আছে, কিন্তু যা প্রশ্ন তোমার মাধ্যমিকে আসতে চলেছে তা এর বাইরে তো আসবে না। তো তোমরা স্বাভাবিকভাবে এই কোয়েশ্চেন্সগুলো ভালো করে ফলো করো এবং কোয়েশ্চেন্সগুলো প্র্যাকটিস করো। আশা করি আমি তোমাদের সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। আবারও দেখা হবে নতুন এক সেশনে। ততদিন টাটা, বাই বাই এবং ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।